সেকেন্ড জেনারেশনের গাভী দিচ্ছে 18 থেকে 20 লিটার, ফার্স্ট জেনারেশনটা দিচ্ছে 10 লিটার। এই মোট 30 লিটার দুধ পাবেন আপনি 6 বছর পর।
যুবই জাতির ভবিষ্যৎ। বাংলাদেশের প্রেক্ষাপটে যাদের বয়স 18 থেকে 35 বছর।
আপনারা সবাই ভালো আছেন তো? জিতারপুর ইবতেদায়ী মাদ্রাসায় যুব উন্নয়ন অধিদপ্তর সদর উপজেলার উদ্যোগে একটা অপ্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ 7 দিনের চলছে। বিষয়টা হচ্ছে পারিবারিক গাভী পালন। তো পরিবারে গাভী পালন করে কি হয়, কতটুকু আয় হয়, উন্নত হয়, এটা একটা বিষয়। আর যুব উন্নয়ন অধিদপ্তর যে গোটা দেশব্যাপী ব্যাপক কার্যক্রম করছেন, তারই ধারাবাহিকতায় আজকেও এইরকমই একটা ক্লাস হলো এখানে, যেখানে ক্লাস নেবেন জয়পুরহাট সদর উপজেলার সহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা জনাব মোহাম্মদ রুহুল আমিন, আর এখানে উপস্থিত আছেন জয়পুরহাট সদর উপজেলার সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা জনাব জাহিদুল ইসলাম। আজকের ক্লাসের প্রারম্ভে শুধু এইটুকুই বলবো যে এদেশের 18 থেকে 35 বছরের সকল যুব এবং যুব নারীদের যুব উন্নয়ন অধিদপ্তর দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ প্রদান করে থাকে বিভিন্ন বিষয়ে, তার মধ্যে পারিবারিক গাভী পালন একটা। তো আমরা এই ক্লাসটা এখন দেখব।
আপনারা সবাই ভালো আছেন? যারা গ্রামীণ কমিউনিটিতে বসবাস করি সবাই তো মোটামুটি গাভী লালন পালনের সঙ্গে সম্পৃক্ত। আপনারা যে গাভী লালন পালন করছেন, এই গাভী লালন পালন করে আপনাদের অবস্থার পরিবর্তন ঘটবে না। আপনার বাড়িতে যে গরুগুলান আছে বা যে গাভীটা আছে, সেই গাভীটাকে উন্নত জাতের বীজ দ্বারা প্রজনন করতে হবে। আমরা দুধের জন্য যে সমস্ত জাত নির্বাচন করব সেটা হচ্ছে সবচেয়ে ভালো জাতের গাভী আপনার হলস্টি ফ্রিজিয়ান, এটা সবচেয়ে বেশি দুধ দেয়। তারপর আছে সাহিওয়াল, তারপর আছে জার্সি, সিন্ধি, রেড চিটাগাং। তবে আমরা যদি টার্গেট রাখি গাভী লালন পালন করে আমরা স্বাবলম্বী হব, তাহলে অবশ্যই আমাদের হলস্টি ফ্রিজিয়ান জাতের গাভী লালন পালন করতে হবে। আর হলস্টি ফ্রিজিয়ান জাতের গাভী লালন পালন করতে গিয়ে যারা কৃত্রিম প্রজননের সঙ্গে জড়িত তাদের বলবেন আপনার গাভীটা গরম হলে হলস্টি ফ্রিজিয়ান বীজ দ্বারা যেন প্রজনন করে। আপনি একটা সংকর জাতের গরু পাবেন। এই সংকর জাতের গরুটা যখন আপনার বাচ্চা প্রসব করবে, অর্থাৎ এটাকে বলা হচ্ছে ফার্স্ট জেনারেশন। ফার্স্ট জেনারেশনের একটা গরু যখন মা হবে তখন এ দুধ দিবে 8 থেকে 10 লিটার। এই 8-10 লিটার দুধের গাভী যদি আমরা লালন পালন করি তাহলে দেখব যে দেশি গরুর চেয়ে কিছুটা উন্নত হয়েছে আমাদের। কিন্তু এই 10 লিটার দুধ বিক্রি করে আমাদের অবস্থার পরিবর্তন ঘটবে না। তাহলে কি করতে হবে? আরও একটু জাতের উন্নয়ন ঘটাতে হবে। এখন যে গাভীটা আপনি পাইলেন, এই গাভীটার যে বাচ্চা হলো, সেই বাচ্চাটা যদি বকনা বাছুর হয় আর সেটা 18 মাস পর প্রজনন ক্ষমতা আসবে। এই প্রজনন ক্ষমতা আসলে সেটাকে আবার আমরা হলিস্টিক ফ্রিজিয়ান বীজ দ্বারা প্রজনন করাবো। হলিস্টিক ফ্রিজিয়ান বীজ দ্বারা প্রজনন করালে এটা একটা সেকেন্ড জেনারেশনের গাভী হবে। এই গাভীটা আপনার দুধ দিবে 18 থেকে 20 লিটার। তাহলে এই প্রক্রিয়া সম্পন্ন করতে আমাদের প্রায় 6 বছর লাগবে। সেকেন্ড জেনারেশনের একটা গাভী যদি দেশি গরুর থেকে আমরা সেকেন্ড জেনারেশন পর্যন্ত অপেক্ষা করি তাহলে 6 বছর সময় লাগবে। এই 6 বছর আপনাদের ধৈর্যের সহিত কাজ করতে হবে, প্রত্যেকটি কাজ আপনাদের মনোযোগের সহিত করতে হবে। সেকেন্ড জেনারেশনে যে গাভীটা পাচ্ছি এটাতে দুধ দিচ্ছে 18 থেকে 20 লিটার। সেকেন্ড জেনারেশনের গাভী দিচ্ছে 18 থেকে 20 লিটার, ফার্স্ট জেনারেশনটা দিচ্ছে 10 লিটার। এই মোট 30 লিটার দুধ পাবেন আপনি 6 বছর পর। 30 লিটার দুধ যদি বাজারে বিক্রি করেন তাহলে কত টাকা আসবে? 60 টাকা করে কেজি। তাহলে আমরা দেখা যাচ্ছে যে বছরে প্রায় 3-4 লক্ষ টাকার আমরা দুধ বিক্রি করে পাবো এক বছরে। এইভাবে ফোর্থ জেনারেশন, থার্ড জেনারেশনে গিয়ে আপনি একটা গরু দুধ পাবে আপনার 28 লিটার পর্যন্ত। এইভাবে যখন চক্রবৃদ্ধি হারে আপনার দুধের পরিমাণও বাড়বে, আপনার আয়ের পরিমাণ বাড়বে, তখন দেখবেন আপনার একার আর এই খামার সামাল দেওয়া সম্ভব হচ্ছে না। তখন আপনি লোক রাখবেন, আপনি দু একজন লোক তখন ওই খামারে নিয়োগ দিবেন খামার পরিচর্যার জন্য। এভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, আপনি যদি ওই একটা গরুকে বারবার হলিস্টিক ফ্রিজিয়ানের বীজ না দিয়ে যদি মনে করেন যে আমি ভালো বাছুর চাই, সাইওয়াল জাতের বীজ দ্বারা প্রজনন করবো, তাহলে আপনি কি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন না। দুধের জন্য যদি আপনি গাভী লালন পালন করতে চান তাহলে অবশ্যই আপনাকে হলিস্টিক ফ্রিজিয়ানের বীজ দ্বারা বারবার প্রজনন করতে হবে। ঠিক আছে? আমরা যদি রেড চিটাগাং বা অন্যান্য কিছু যদি বীজ দ্বারা প্রজনন করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো না। তো জাত সম্পর্কে যেটা আমরা বুঝলাম যে অবশ্যই আমাদেরকে অবশ্যই ভালো জাতের বীজ দ্বারা প্রজনন করতে হবে, করে আপনার জাতের উন্নয়ন ঘটাতে হবে।
যুব উন্নয়ন অধিদপ্তর জয়পুরহাট উপজেলা কার্যালয় কর্তৃক আয়োজিত এই 7 দিন মেয়াদী পারিবারিক গাভী পালন প্রশিক্ষণ আজকে শেষ দিন। যুবই জাতির ভবিষ্যৎ। বাংলাদেশের প্রেক্ষাপটে যাদের বয়স 18 থেকে 35 বছর তাদেরকে যুব বলা হয়। এই যুবদের উন্নয়নের লক্ষ্যে সারা বাংলাদেশব্যাপী যুব উন্নয়ন অধিদপ্তর প্রশিক্ষণ কার্যক্রমকে পরিচালনা করছে এবং এই প্রশিক্ষণ জ্ঞানকে কাজে লাগিয়ে তারা নিজেদের যেমন আত্মকর্মসংস্থান সৃষ্টি করবে, এতে করে নিজেদের যেমন উন্নয়ন ঘটবে, পাশাপাশি দেশ ও জাতির উন্নয়ন ঘটবে। এই লক্ষ্য রেখেই যুব উন্নয়ন অধিদপ্তর বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায়, গ্রামে গঞ্জে আমরা এই প্রশিক্ষণ কার্যক্রমকে আমরা পরিচালিত করছি। তারই ধারাবাহিকতায় জয়পুরহাট সদর উপজেলায় দোগাছি ইউনিয়নের অন্তর্গত জিতারপুর গ্রামের ইবতেদায়ী মাদ্রাসাতে আমাদের এই প্রশিক্ষণ কর্মসূচি আমরা শুরু করেছিলাম। সেটা আজ।